হ্যালো গাইস, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি একটি ভুল শুধরিয়ে যাওয়ার জন্য বা বোঝার জন্য এই ভিডিওটি করা। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যেমন এখানে একটি ডাইনিং বেসিন দেখতেছেন, ওর সাথে একটি ওয়েস্ট, একটি মিক্সার কল। এই ভিডিওটি এই জন্যেই করা, যেমন আমাদের সাইট ইঞ্জিনিয়ার এবং প্লাম্বিং ঠিকাদার মালিক পক্ষ সহ যখন এখানে ডাইনিং বেসিনটি দেওয়া হয়েছিল, বোঝানো হয়েছিল, তখন বলছিল যে এই ওয়ালটার এই যে বাম ডাইন সাইডটা দেখেন, এই ডাইন সাইডের থেকে 5 ইঞ্চি রাইখা এখানে একটা বেসিন হবে। কিন্তু এখন দেখেন এখানে ফুল ওয়াল নিয়ে কেউ একটা ক্যাবিনেট করা হয়েছে। তো এই প্রথমত কথা ছিল এই যে 5 ইঞ্চি সাইডে বেসিনটা লাগাবে, 5 ইঞ্চি সাইডেই দেখেন এই বেসিনের সেন্টারটি করা হয়েছে। আপনাদেরকে দেখানোর জন্য বুঝিয়ে দিতেছি। এটা হলো বেসিনের ড্রেনেজ লাইন, এটা হলো কোল্ড, এটা হলো হট লাইন। এই সেন্টার অনুযায়ী এই ওয়াল থেকে 5 ইঞ্চি সাইরিয়া দিয়ে বেসিনের সেন্টার। অথচ এখন মালিক পক্ষ বলতেছে এই ক্যাবিনেটটি করার পরে এই বেসিনটি ফুল ওয়ালের সেন্টারে করো। এখন দেখেন সেন্টারে করতে যায় আমাদের এটা হচ্ছে বর্তমান সেন্টার, আমরা ক্যাবিনেটের ভিতর দিয়ে দেখাচ্ছি, এটা বর্তমান সেন্টার, এটা হলো কলেজ সেন্টার, এটা হলো ওয়েস্টের সেন্টার বেসিনের। এখান থেকে যদি আমরা বেসিন সেন্টার করি, এই কল থেকে এই মিক্সারের পয়েন্ট থেকে এই কোল্ড লাইনটা মানে ঠান্ডা লাইনটা পরে 2 ফিটের উপর দূরত্ব। এখন মালিক পক্ষকে যদি বলা হইতেছে এখান থেকে যে মিক্সারের কল আছে, মিক্সারের কলের সাথে 18 ইঞ্চি অথবা 24 ইঞ্চি দুটি কালেকশন ভেবে আসে, এই কালেকশন ভেবে এখানে আসবে না। তাহলে কি করতে হবে, 36 ইঞ্চি কালেকশন পাইপ দিতে হবে। আর মালিক পক্ষ বলতেছে তোমাদের ভুল হয়েছে। দেখেন এখন আমাদের ভুল। আসলেই মালিক পক্ষের সাথে তর্কেতে জড়ানো যাবে না। এখানে আরেকটি বিষয় দেখেন, বোট মিস্ত্রি বোটের কাজ করে চলে গেছে, মার্বেল মিস্ত্রি এখানে মার্বেল লাগাইছে।
এখানে দেখেন, এটি বেসিনের একটি ওয়েস্ট, বেসিনের ওয়েস্টটা বাহির বাহির 1.5 ইঞ্চি, এই পুরোটা করা হয়েছে 1.5 ইঞ্চি, অথচ এখানে একটা দাগ দেওয়া আছে। নিয়ম হলো দাগ অনুযায়ী মার্বেল এবং বোর্ড কেটে ফেলা, তখন এই ওয়েস্টটা এই বেসিনের সাথে সেটিং হয়, এই কপলিনটা বেসিনের সাথে টাইট হবে। কিন্তু তারা এটা একটা ভুল করছে। এখানে দেখেন মার্বেলের নিচে বোর্ড আছে, বোর্ড সহ এখানে আছে 1.75 ইঞ্চি, এই যে কলের থ্রেডটাও আছে 1.75 ইঞ্চি। তাহলে এখন আমি যদি এটা করতে যাই, তাহলে দেখেন আপনাদেরকে দেখাই, নিচে আমার কোনো এই যে কপলিনটা দেখতেছেন কলের, এটা টাইট দেওয়ার মতো কোনো স্কোপ থাকে না। অথচ যদি বোর্ড লাগানোর পরে প্লাম্বিং ঠিকাদার একটু ডেকে আনে সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে আপনার বোর্ডটা আগে কাইটে নেওয়া বেশি করে 3 ইঞ্চি অনুযায়ী, তারপরে মার্বেলের সাথে এই কপলিনটা লাগলে 100% কাজ হয়। এই জায়গাটা যদি 4 ইঞ্চি কাটা হয় তাহলে 100% কাজ হয়। অথচ যার যার মতো শেষে কাজ করে চলে গেছে। এখন প্লাম্বিং ঠিকাদার মালিক পক্ষের কাছে দায়বদ্ধ, ভুল হলে প্লাম্বিং ঠিকাদারের হয়েছে। আসলে এই ভিডিও থেকে শিক্ষণীয় বিষয় হলো, যারা বোর্ডের কাজ করেন তারাও নিজেদের স্বার্থের জন্য কাজ করবেন না, যারা মার্বেলের কাজ করেন তারাও স্বার্থের জন্য কাজ করবেন না। এবং পূর্বে কীরকম ডিসিশন হয়েছে ওই ডিসিশন লাগানোর আগে, অথচ নিয়ম মালিক পক্ষের এটা প্লাম্বিং ঠিকাদারের সাথে আলাপ আলোচনা করা, তখন কাজটা 100% হয়। এই জন্যে এই ভিডিওটি করা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।